আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ে যে গল্পটা দেওয়া আছে ফুলের বিবাহ, এই গল্পের হচ্ছে আমরা বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে বা অনুশীলনীর, ঠিক আছে। তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 9 এবং 10 নম্বর পৃষ্ঠায় রয়েছে এবং একই সাথে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে নিচের দিকে। তো এই সৃজনশীল প্রশ্নের উত্তর দেবো আমরা। তো শুরুতে দেখো বহু নির্বাচনী প্রশ্ন 9 নম্বর পৃষ্ঠায়। তো এখানে 1 নম্বর প্রশ্নটা বলছে ফুলের বিবাহ গল্পের পাত্র কে ছিল? পাত্র কে ছিল? মল্লিকা, তাই না? মল্লিকা ছিল পাত্র। গল্প যারা পড়েছে তারা নিশ্চয় জানো। এবং 2 নম্বরটা বলছে এই গল্পে কন্যাকুল বলতে কাদের বোঝানো হয়েছে? কাদের জানি বোঝানো হয়েছিল? বোমর, ঠিক আছে। ক নম্বরটা এটাও একটা উদ্দীপক পরে 3 নম্বর যে প্রশ্নটা আছে এটা উত্তর দিতে বলা হয়েছে। জমিদার জনার্দন ঘোষ মেয়ের বিয়ে দিতে গিয়ে পাত্র খুঁজে বেড়াচ্ছেন। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে রায়বাহাদুর শুভাশিস চৌধুরীর একমাত্র পুত্র দেবাশিসকে পাওয়া গেল। রূপে গুণে সে অতুলনীয়। উদ্দীপকের দেবাশিসের সাথে ফুলের বিবাহ গল্পের সাদৃশ্য রয়েছে। কি সাদৃশ্য রয়েছে? গন্ধরাজের। ক নাম্বারটা, ঠিক আছে, যে ক নাম্বারটা হবে। এখন দেখো সৃজনশীল প্রশ্নটা, এরপরে হচ্ছে আমরা ক খ গ এই প্রশ্নগুলো আনসার দিব। আগে সৃজনশীল প্রশ্নটা আমরা একটু ভালোভাবে পড়ে নেই। মৌরি একদিন বাবার কাছে বায়না ধরে, অর্থাৎ বোটানিক্যাল গার্ডেন বেড়াতে যাবে। বাবা একদিন ওকে নিয়ে বেড়াতে গেলে সে ভীষণ খুশি হয়। নানা জাতের ফুল ফলের গাছের সমারোহ দেখে সে অভিভূত হয়ে যায়। দীর্ঘদিন সে যেসব ফুল ফলের নাম শুনেছে সেগুলো আজ নিজ চোখে দেখে খুবই আনন্দিত হয়। অবশেষে সিদ্ধান্ত নেয় বাড়ির আঙিনায় ছোট্ট একটা বাগান করবে। ক নাম্বার, ফুলের বিবাহ গল্পে কে ঘটকের দায়িত্ব পালন করে? ফুলের বিবাহ গল্পে দক্ষিণা বাতাস ঘটকের দায়িত্ব পালন করে। সে ফুলদের বিয়ের আয়োজন করে এবং এক ফুলের সঙ্গে অন্য ফুলের পরিচয় করে দেয়। তার মানে কে? দক্ষিণা বাতাস। ক্ষুদ্র বৃক্ষটি কেন বিরক্ত হয়েছিল? ক্ষুদ্র বৃক্ষটি বিরক্ত হয়েছিল কারণ আশপাশে ফুলেরা নিজেদের সাজসজ্জা নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু তাকে কেউ গুরুত্ব দিচ্ছিল না। সে মনে করেছিল যে তার প্রতি কারো আগ্রহ নেই এবং সে উপেক্ষিত হচ্ছিল। এরপর দেখো গরামবাটা, উদ্দীপকের ময়ূরীর ভালো লাগার বিষয়ের সঙ্গে ফুলের বিবাহ গল্পের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। ময়ূরী বোটানিক্যাল গার্ডেনের সৌন্দর্যের মুগ্ধ হয়ে নিজের বাড়ির আঙিনায় একটি বাগান করার সিদ্ধান্ত নেয়। একইভাবে ফুলের বিবাহ গল্পে প্রকৃতির জীবন্ত রূপ এবং ফুলদের সম্পর্কের মধ্যে যে প্রাণচাঞ্চল ও সৌন্দর্যের প্রকাশ ঘটে তা প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসার প্রতিফলন। উভয় ক্ষেত্রে প্রকৃতি মানুষের মনে আনন্দ ও আগ্রহ সৃষ্টি করে, যা গল্পের মূল ভাবনার সঙ্গে মিল রয়েছে।
গ নাম্বার, মৌরির মাঝে শীর্ষ প্রতিক্রিয়ায় যেন ফুলের বিবাহ গল্পের মূল চেতনা, যুক্তিসহ বুঝে লেখো। ফুলের বিবাহ গল্পে মূল চেতনা হল প্রকৃতির প্রতি ভালোবাসা ও এর সৌন্দর্যের প্রশংসা করা। মৌরি যখন বিভিন্ন ফুল ফল দেখে আনন্দিত হয় এবং নিজের বাগান তৈরির ইচ্ছা প্রকাশ করে, তখন সেটি প্রকৃতির প্রতি তার গভীর টান ও ভালোবাসার পরিচয় দেয়। একইভাবে ফুলের বিবাহ গল্পের প্রকৃতির মধ্যে যে প্রাণের সঞ্চার, রঙের মাধুর্য এবং সৌন্দর্যের মহিমা ফুটে ওঠে, তা মৌরি অনুভূতির সঙ্গে মিলে যায়। তাই মৌরির প্রতিক্রিয়া গল্পের মূল চেতনাকে প্রতিফলিত করে। আচ্ছা, এই ছিল আজকের মতো ক্লাসটি। তো পরবর্তী আমরা একটা নতুন গল্পের সমাধান দেখব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।